সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সোমবার, বাজে এখন সকাল সাড়ে ছয়টা। এই মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখি যে মা উঠোন বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছে। মেন কথাটা হচ্ছে আমার না প্রচণ্ড কোমরে যন্ত্রণা, কোমরে যন্ত্রণার জন্য আমি এখন না ঝাড়ু দিতে পারি না। তো মা এদিকে ঝাড়ুটা দিয়ে দিচ্ছে, উঠান বাড়ি ভালোভাবে একদম পরিষ্কার করে গোবর ছড়া দিয়ে ঝাড়ু দিচ্ছে। যাই হোক, চলে আসলাম রান্নাঘরে, এসে একটু গরম জল করে নিয়েছি। গরম জল করে এই দেখো গরম জল নিয়ে নিলাম গ্লাসে। তো এখন একটু বসে গরম জল খাবো। সকাল সকাল বাসি মুখে কুমকুম গরম জল খাওয়াটা না খুবই ভালো, কিন্তু কি বলতো খাই না। সত্যি কথা বলতে আমরা কিন্তু নিজেরাই আমাদের শরীরের মানে রোগ নিরোধ করতে পারি, কিন্তু আমরা করি না, আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। তো আমি বিশেষ করে গ্যাসের জন্য না মেডিসিন খেতে একদমই চাই না, কিন্তু হ্যাঁ অতিরিক্ত গ্যাস হয়ে গেলে আমি ইনোটা ইউজ করি। যাই হোক, এই তো গরম জল খেয়ে নিলাম। তো গরম জল খেলে উপকার হয় জানি, তবুও না আলসি করি গো, খাই না। তো দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু কাটলাম, আলু ভাজা করব। আজ ঋতিকা বাবাকে আলু ভাজা দেবো। গতকালকে মাছ করেছিলাম, তো মাছ আছে, তো ওইটাই গরম করে দেবো। তাই আর কি শর্টকাট আলু ভাজা করে নিচ্ছি। আর তেমন কিছু সবজিও নেই যে সবজি রান্না করব। যাই হোক, ভাতটা নামিয়ে তারপর রুটিও করে নিচ্ছি। প্রতিদিন সকালে তো রুটি করা হয়, মা বেলে বেলে দেয় আর রুটিটা আমিই ছেঁকি, তো এটা প্রতিদিন এমনই হয়। যাই হোক, মা ওদিকে বেলে বেলে দিচ্ছে, আমি এদিকে রুটি ছেঁকে নিচ্ছি। তারপরে দেখো জৈন বের করে নিলাম, জৈনটা গরম করে একটু গুঁড়ো করে নেব। এখন থেকে প্রতিদিন নিয়মিত জৈন খাবো। জৈনটা ওদিকে আমি রেখে দিলাম, সব রান্না শেষে জৈনটা গুঁড়ো করবো, মানে ভেজে। আর এদিকে গতকালকে মাছ তরকারিটা গরম করে নিচ্ছি, রীতি বাবাকে দেবো। আর এখন তো একটু গরম পড়েছে, যদি নষ্ট হয়ে যায় তাই আর কি একটু জল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এদিকে দেখো সবাই আমরা আজকে একসাথে ব্রাশ করছি, আমার হাতেও ব্রাশ আছে, ওদিকে দেখো ঋতিকার হাতে, ঋতিকা পাপা, তারপর মা। আজকে আমরা সবাই একসাথে ব্রাশ করছি, মুখ ধুয়ে সবাই একসাথে চা খাবো।
কাঠবিড়ালটা কি সুন্দর করে খাইতাছে।
প্রথমে ঋতিকা বাবা টিফিনটা রেডি করে দিলাম, তারপর ঋতিকা বাবাকে চা দিয়ে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপর দেখো এদিকে আমি একটু জলে না রুটিটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে আজকে রুটি খাবো। রুটিটা ধুয়ে খেলে গ্যাস মানে প্রবলেমটা হয় না। তো ঋতিকাকেও দিলাম আমি এইভাবে, আমি ওদিকে খেয়ে নিচ্ছি। এই কথাটা আমার দাদু বলতো, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু দাদু এইভাবে রুটি ধুয়ে তারপর খেত। তো আমি জিজ্ঞেস করতাম, তখন আমাকে বলতো এইভাবে রুটি খেলে নাকি গ্যাস হয় না। যাই হোক, আমি আজকে ট্রাই করলাম, বিশ্বাস করো একদমই ভালো লাগেনি খেতে, আমি আর খাবো না। তো চলে আসলাম বড় ঘরে। এদিকে দেখো ঘর দোয়ারটা গুছিয়ে নিচ্ছি, বিছানা তুলে নিয়েছি, আলনাটা গুছিয়ে নিচ্ছি। আমাদের এই ছোট্ট আলনায় অনেক কাপড় চাপড় দেখতেই পারছো। তো কোনো ব্যাপার না, একটু আর কি গুছগাছ করে রাখলে ছোট্ট জায়গা তো হয়ে যায়, তাই না বলো? তো দেখো এদিকে আলনাটা গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো মা আর কাকি যাচ্ছে হচ্ছে ব্যাংকে যাচ্ছে, তো অরুণোদয় টাকা আর কি তুলতে যাচ্ছে দুইজন। চলো। ঋতিকা আজকে মাটিতে মানে অনেক খেলেছে, দেখো কি অবস্থা হাত পায়ে। তো আজ ঋতিকাকে একটু ভালোভাবে ঘষে টষে স্নান করাবো, নখ টোক আর কি ওর কেটে দেবো।
রাতে ভাত খাইনি, শরীরটা এত দুর্বল লাগছে কি বলবো আর কি, হাতে পায়ে একদমই জোর পাচ্ছি না। তো এখন ভাত খাবো। তো সকালবেলা রুটির জন্য মানে ঋতিকা আলু ভাজা করে দিলাম, তো অল্প একটু আলু ভাজা আর হচ্ছে গতকালকের মাছ আছে, তো জল ঢেলে ভাত খাবো। তো দেখো ওদিকে নিয়ে নিলাম ভাত। তো এখন জল আলু খাইছো? ঠিক আছে, এরকমই খেতে লাগে। তো ঋতিকা জল ঢেলে তারপর ভাত খেয়েছে। চলো আগে ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি।
খেয়ে নিয়েছি বন্ধুরা, একটা থাল ধুয়ে নিয়েছি। এদিকে দেখো একটু ভেষণ আর হচ্ছে একটু হলুদ, কাঁচা হলুদ নিয়ে নিলাম। আজকে একটু মুখে লাগাবো, রূপচর্চা করবো আজকে। এত মুখে দাগ দাগ কি বলবো আর কি, কালো কালো, খুবই বাজে লাগে দেখতে। তো দেখি কি হয়, আমি তো তেমন কিছু লাগাই না মুখে, তো এই যে আজকে একটু ভেষণ লাগাবো মুখে।
তো নিয়ে নিলাম ভেষণ আর হচ্ছে হলুদ। আমি কোনোদিনও লাগাইনি, আজকে প্রথমবার দেখি। দিয়ে লাগিয়ে নিয়েছি ভেষণ। তো এখন রেখে দেবো, পুরো যখন শুকিয়ে যাবে তখন মুখটা ধুয়ে নেব। ততক্ষণ আমি ঋতিকার একটু নখ কেটে দেবো, নখ অনেক বড় বড় হয়ে গেছে, নখ কেটে দেবো, ওকে স্নানটা করিয়ে দেবো, তারপর আমি স্নান করে নেবো। আজকে রান্নাঘরে তেমন ভেজাল নেই, সকালে ভাত করে নিয়েছিলাম, এখন শুধু ডাল করবো, আলু সিদ্ধ করবো এই। তো চলো এখন একটু শুকাতে দিই, হ্যাঁ পুরো শুকাক। ঋতিকার স্নান শেষ বন্ধুরা, দেখো ঋতিকা এখানে বসে আছে। ঋতিকা এখন বসে বসে এখানে একটু ফোন দেখবে, আর আমিও এখন ততক্ষণে স্নান করে আসবো। তো তুমি বসো এখানে, আমি স্নান করে আসি। ঠিক আছে।
আমি ওদিকে স্নান করে চলে আসলাম, এসে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতে দিলাম আলু আর হচ্ছে ডাল করলাম। আজ দুপুরে আমাদের আলু সিদ্ধ আর ডাল ভাত।
দেখো ওদিকে দুই মাসের ফটোশ্যুট চলছে, রেডি, পাতা দিয়ে ইউনিক ইউনিক স্টাইল। আর ওই যে ওই যে পটলা, পুটলু পুটলু উজ্জ্বল করা না এটা শাড়িটার মধ্যে মনে হয়।
হ্যাঁ, হোয়াইট কালার শাড়ি নাই তোমার?
আমার হোয়াইট আমার হোয়াইট কালার আছে, আমার এক কালার সব প্রিন্ট হলো।
এটা তো পুরো হোয়াইট নাই নাকি? ওটা দিলে ভালো হইতো। এই যে ভাবতাছে কি করতেছে, ওই যে হাসে, ভাবতেছে কি করতেছে। মানে
দুই দেখ দুই।
আজ আমাদের লাড্ডুর দুই মাস কমপ্লিট হয়েছে, তাই আর কি এই যে দেখো আমরা দুই মাসে ফটোশ্যুট করলাম ঘরে যা আছে তা দিয়ে। সত্যি খুবই ভালো লাগে তাই না বলো? ঋতিকার সময় না এসব কিছুই ছিল না গো, তাই আর কি কিছুই করতে পারি না, একটা ফোনও ছিল না তখন।
টান টান করে নিচ্ছি বন্ধুরা। আর আজকে ফেসটা না মানে কেমন যেন লাগছে, খুব আর কি হালকা হালকা লাগছে, আর কেমন যেন লাগছে। তো একটু ভালো লাগছে হলুদ আর ভেষণ লাগিয়ে ফেসটা একটু ভালো লাগছে। চলো এখন খাবো ভাত, এখনও মা আসছে না, মার জন্য বসেছিলাম, তো জানি না কখন আসবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, দুইটা তিরিশ বাজে। এখন ভাত খেয়ে নেব।
আজ আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, আলু সিদ্ধ ডাল ভাত। যাই হোক, খাওয়া দাওয়ার শেষে দেখো সমস্ত বাসন টাসন এদিকে মেজে নিয়েছি, এখন এক এক করে বাসন ধুয়ে নিচ্ছি। আর আমার প্রিয় পরিবার, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ গো। আমি ভাবতে পারিনি যে তোমাদের মনে আমি এত জায়গা করে নিতে পারবো। আশীর্বাদ করো আমাকে বন্ধুরা, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, তো এইভাবে আমার পাশে থাকো।
তো বন্ধুরা ঘরের পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইস কি রোদ্রু, ঘর পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি আখ। এই যে মাকে বললাম আখের রস আনতে, আখের রস শেষই হয়ে গেছে, আজকে এত গরম মানে আখের রসই পাওয়া গেল না বাজারে। তো এই তো দেওয়ার এনে দিল আখ, আমাদের একদম লাস্ট সীমানা উপর দিকে আখের খেতি আছে, তো ওখান থেকে আখ এনে দিল। এই তো আমি খেয়ে নিচ্ছি, ঋতিকার জন্য রাখলাম, ঋতিকা আসলে টিউশন থেকে আসলে খাবে। क्या हुआ उधर मत जाओ, जल्दी उधर से आओ, उधर से आओ, आ जाओ जल्दी। छी, আমার ভাগ্নি কার্টুন দেখে দেখে হিন্দি কথা শিখে গেছে। আরে হিন্দি কথা বলো। খুশি এ হে খুশি, इधर आओ इधर आओ। হুম, এই যে আমার ননদ, হ্যাঁ ননদ। হুম হুম লো হুম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি আখ, আর আখটা জানো তো খুব মিষ্টি। তো দেখো এদিকে সবাই বসে আছে, আমাদের বাসার তিন মুরব্বি, কাকি আর জেঠি আর মা। আর আমার ননদটা যে তোমাদের বললাম, এই ননদটা হচ্ছে এই যে জেঠির ছোট মেয়ে। এই যে চেয়ারে বসে আছে জেঠি শাশুড়ি, এটা আমার জেঠি শাশুড়ি, এই যে তো জেঠির ছোট মেয়ে। তো এই যে তিনজন বসে আর কি সরকারি ঘরের বিষয়ে আলোচনা করছে যে কখন আসবে কি।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সরকারি ঘর আসবে হয়তো, সব ডকুমেন্ট জমা করা হয়েছে, এখন দেখি কি হয়। সরকারি ঘর আসলে তো আমাদের জন্য খুবই ভালো। যাই হোক, চলে আসলাম আমি কলোনি দিদিমাকে দেখতে। এই হচ্ছে আমার শাশুড়ি মার আপন মাসি। দিদিমার শরীরটা খুবই খারাপ আর কি, পা ফুলে গেছে, অনেক বয়স হয়েছে তো, মানে ভাবতে পারছো আমার শাশুড়ি মার মাসি, তো এবার ভাবো যে কত বয়স হয়েছে। তো দিদিমাকে দেখতে আসলাম, আর হচ্ছে একটু দেখো ফটো তুলে নিলাম, দিদিমার সাথে আমার ফটো নিই। আর এই দিদিমাকে দেখলে না আমার দিদিমার কথা খুব মনে পড়ে, কারণ আমার দিদিমা আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে। আর আমার না সত্যি এই যে বৃদ্ধ বয়সের মানুষ দেখলে না আমার দিদিমা দাদুর কথা খুবই মনে পড়ে আর খুবই দুঃখ হয় মনে। এই তো দিদিমার সঙ্গে সঙ্গে একটু কুয়ার পাড়ে আসলাম। আর দিদিমা বললো যে কুয়ার পাড়ে যাবে, একটু বাথরুম যাবে আর কি, তাই আর কি আমিও পিছে পিছে আসলাম। তো মামি গেল একটু ঘুরতে, তো মামির সঙ্গে দেখা হয়েছে, মামি মানে ঘুরতে মানে উৎসবে গেল। তো ঘরে আছে আমার দেওর আর ওই যে দিদিমা আছে আর কি। দিদিমাকে একা রেখে যায়নি, দেওর আছে ঘরে। তো আমরা একটুখানি বসবো, বসে মাসির ঘর চলে যাবো, আমাদের মাসির ঘর সামনে। আর এই মানে মামিদের ঘর মাসিদের ঘর হচ্ছে কলোনি, এটাকে কলোনি বলে, নিউ কলোনি বলে। এখানে বড় মামার ঘর, মেজো মামার ঘর, মাসির ঘর, সবার ঘর এখানে। শুধু ছোটো মামার ঘর একটু দূরে আর কি, মানে এক জায়গাতে সবার ঘর, ছোটো মামার ঘর একটু আলাদা আর কি, একটু দূরে। যাই হোক, দিদা দিদিমাকে দেখে চলে আসলাম মাসির ঘরে, সামনেই এক পাড়া দুই পাড়া আর কি। তো মাসির ঘরে এসে বসলাম। তো মাসি বলছে বসো চা খেয়ে যাবে। আমি বললাম না চা খাবো না। আর চার কথা শুনে ঋতিকা আপা খাবে না তা কি কখনো হয় বলো? তো ঋতিকা বল বললো যে না বসো চা খেয়েই যাবো। তো আমার একদম ইচ্ছে করছে না, কারণ আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম করছে, কিন্তু পরে কি বলো তো চা খেয়েই নেই আমি। যাই হোক, মাসি করলো ওদিকে দেখো বাঁধাকপির পকোড়া চপ আর কি, আর হচ্ছে চা আর হচ্ছে মুড়ি দিল। আমি না আজকে প্রথম চপ দিয়ে মুড়ি দিয়ে খাবো। এটা হচ্ছে কলকাতা স্টাইল, মাসির শ্বশুরবাড়ি হচ্ছে কলকাতায়, ওইখানে না মুড়ি দিয়ে তরকারি দিয়ে পকোড়া দিয়ে চপ দিয়ে খায়, মানে মুড়িটা ভাতের মতো আর কি বেশি বেশি করে খায়। তো এই যে আমি আজকে প্রথমবার খাবো বন্ধুরা, দেখি খেয়ে কেমন লাগে। আর আমি অনেকের ভিডিওতে দেখেছি সকালে না মুড়ি দিয়ে তারপর তরকারি দিয়ে খায়, মানে বলে আর কি সকালের মুড়ি খাবার বলে আর কি। এই যাই হোক, দেখো মাসি মামি সবাই বসে পড়লাম, এখন খেয়ে নেব।
হুম হুম তারপর টাকা পয়সা না থাকিলে। তো বন্ধুরা বাজে এখন সাড়ে আটটা, যাচ্ছি ঘরের দিকে। আর ঠান্ডা কিন্তু লাগছে বাপরে বাপ। আর বন্ধুরা খেয়েছি একটু পান, মাসি দিল পান, মাসি থেকে কিন্তু আমি পান খাওয়া শিখেছি। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। আবতানি
ইয়ের ওখানে কি রানবো?
টমেটো চাটনি ভাত।
আ যাও বাচুয়া, আমার বাচুয়া। আমার কেন জানো দিদিয়ে পেঁয়াজের বাঁধাকপির চপ খাইতে ডাকছে, মুড়ি খাইতে ডাকছে। তোমার লিগে আনা হয় নাই, দেয় নাই রাতে, তোমার গ্যাস হইব যে এলিগে দেয় নাই। তো কোনো সময় ডাল আলু সিদ্ধ বহুত ভালো লাগে খাইতে, পাঁপড় একটু আচার একটু হলে তো ওই খাওয়াটা আজকে আরো দুপুরে জমে যেত, জমে ক্ষীর হয়ে যেত, ক্ষীর। তোমারও ডাল দিয়ে দিমু? বাহ, এই বড় মানুষটারে ডাল তো দিতেই লাগবো না। সমাজ বাড়ি মধুর হাড়ি। এ হ্যাঁ, বাটটা কসলা দিলে ভালো হইতো রে। তো বন্ধুরা, আজ রাতে আমাদের
লবণ দাও। একটু বুঝি মারুম।
হচ্ছে রাতের খাবার এই যে টমেটো চাটনি আর হচ্ছে ডাল। তো এইটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। আমি তো ভাই টমেটো চাটনি দিয়ে খাবো আগে, টমেটো চাটনি আমার ফেভারিট। দেখো সবাইকে দিয়ে দিলাম ভাত, এই তো নিয়ে নিলাম আমিও, খেয়ে নিই।
মরিচটা ঝাল আছে।
ঝাল আছে, ঝাল আছে চাটনি, আমি বেশি দিইনি তো, দু তিনটা দিছি, দুইটা না তিনটা না চারটা।
হুম, না না, মরিচটা মেখে লইছি যে।
চলো খেয়ে নি চাটনি, পেঁয়াজ সম্বাস দিয়ে চাটনি করছি আজকে। টমেটোটা মিষ্টি লাগে তো, হ্যাঁ মনে হয় মিষ্টি লাগতেছে না? না মিষ্টি টমেটো।
হ্যাঁ হ্যাঁ জানি তোমরা বলবে যে তিতিকা বাবা খাওয়ার ধরনটা একদমই ভালো না, মানে ভালোভাবে বসে খায় না। আমিও বলি জানো ওকে, কিন্তু শোনে না। তোমরা কমেন্টে জানিও তো, ও কমেন্ট পড়ে, ও ঠিকই শুনবে তোমাদের কথা, আর তোমাদের কথা শুনেও। যাই হোক, সবাই ঘুমিয়ে পড়েছে। দেখো দেখি আমার ছোট্ট মাটা আর ঋতিকার পাপা। ঋতিকা কিন্তু ওর পাপার সঙ্গে ঘুমোতে খুব ভালোবাসে, পাপার দিকে ঘুরে ঘুমায়। দেখো কি কিউট লাগছে, তাই না বলো? চলো তাহলে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ছোট্ট মোটো ভিডিও, জানি না কতটুকু বা ভালো করতে পারলাম সেটা তোমরা বলতে পারবে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।